যা বিজয়ী হবে। রেফারি মাঠে উপস্থিত, লাইন্সম্যান উপস্থিত, সবাই প্রস্তুত। খেলোয়াড়রা নিজেদের মধ্যে শপথ বাক্য করে
সুপ্রিয় দর্শক বন্ধু, আবারও একবার নতুন করে বেশ কিছুদিন পর হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে।
শ্যামনগর এগিয়ে চলেছে। আবার গোলকিপার কাছে ব্যাক পাস, ওখান থেকে
হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন এবং আশ্বিনী ঝড় কমিটি পরিচালিত একদিবসীয় আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
অমল একাদশ এবং মারিস্তা একাদশের টিফিনটা নিয়ে যেতে অনুরোধ করা হচ্ছে। ভদ্রেশ্বর অমল একাদশ এবং মারিস্তা একাদশ, মারিস্তা হার্ডওয়্যারের টিফিনটা সংগ্রহ করতে অনুরোধ করা হচ্ছে।
আপাতত মাঠে তৃতীয় কোয়ার্টার ফাইনাল চলছে, খেলা চলছে মহিষবাথান স্পোর্টিং ইউনিয়ন নীল জার্সি বনাম শ্যামনগর এটিএস
খেলা প্রথমার্ধের খেলা শুরু হয়েছে। ম্যাচের বিজয়ী
বেগুনি রঙের জার্সি।
সেমিফাইনালে চারটি টিমের মধ্যে থাকবে। শ্যামনগর অ্যাবসুলেট, শ্যামনগর এখনো মহিষবাথানের দিকে, মহিষবাথানের অর্ধে বল।
বাম প্রান্ত ধরে মাপা ক্রস এবং সেই ক্রস থেকে অ্যাটলেটিকো দা শ্যামনগরের স্ট্রাইকার গোল করতে ভুল করলেন না।
হ্যাঁ, গোল এবং গোলে এগিয়ে আছে শ্যামনগর।
অ্যাটলেটিকো দা শ্যামনগর 1-0 গোলে আগুয়ান।
মহিষবাথানের 1-0 গোলে এগিয়ে আছে Shyamnagar Atletico. Throw in, throw in. এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে আছে শ্যামনগর অ্যাথলেটিকো। শানুর দেওয়া 19 নম্বর জার্সি শানুর দেওয়া গোলে এগিয়ে আছে মহিষবাথান। মহিষবাথানের নিজেদের দেওয়া নেওয়া করে বল এগিয়ে চলছে। ওখান থেকে শ্যামনগরের বক্সে সোজা গোলকিপারের হাতে বল, বিপদের কোনো সম্ভাবনা নেই। ওখান থেকে আবার শ্যামনগর গোলকিপারের কাছে ব্যাক করেছে, গোলকিপার ব্যাক দিয়েছে ব্যাক। এবার বল আবার সে শ্যামনগরে পায়, নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে এগিয়ে চলেছে। আক্রমণে শ্যামনগর, মহিষবাথানের অর্ধে বল গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, দেখা যাক। তার আগে মনে হয় যতদূর সম্ভব সুন্দর একটা সেভ, কিছুটা ওখান থেকে কর্নার ব্যাকের ওখান থেকে আবার বক্সের মধ্যে ফেলার চেষ্টা করেছিল না, তার আগে মহিষবাথানের পা থেকে চলে এসেছে দূরে সরাসরি গোল,
খুব সুন্দর লং রেঞ্জ অ্যাটেম্পট এবং টপ কর্নার দিয়ে গোল। অ্যাটলেটিকো দা শ্যামনগর 2-0 গোলে এগিয়ে গেল।
সরাসরি দূর থেকে শট এবং গোল, অবিশ্বাস্য
প্রথমার্ধেই তারা 2 গোলে লিড নিয়ে নিয়েছে।
সুন্দর গোল। এবং এই মুহূর্তে 2-0 গোল, প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে শ্যামনগর অ্যাথলেটিকো। নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে সুন্দরভাবে আক্রমণে যাওয়ার চেষ্টা শ্যামনগর, নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে এগিয়ে চলেছে। থ্রো ইন মহিষবাথানের বল, থ্রো ইন
হ্যাঁ বলে দিলি না, উপরে হয়ে বলে দিলি না।
মহিষবাথান এই মুহূর্তে 2-0 গোলে পিছিয়ে আছে। একটা আকর্ষণীয় ফুটবল খেলা, আবার শ্যামনগর আক্রমণে, শ্যামনগর ফাউল কিক,
দেখ কত সামনে আগে আসছে বাড়া।
শ্যামনগরের পক্ষে ফাউল, ফাউল কিক শ্যামনগরের পক্ষে।
স্যার এর কাছে আমি বলছি দে, ওখান থেকে বলে দিতে বলছি স্যারকে। আমি ওকে বললাম বলে দে স্যার, দিল না। সে ঝোড়ে কেউ আনতে যায়নি।
নীলেশ ডাউনে যা।
হ্যাঁ, আমরা একটা আকর্ষণীয় খেলাই বলতে পারি, কারণ যেভাবে শ্যামনগর চেপে ধরেছে মহিষবাথানকে, এর মধ্যে 2-0 গোলে। হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমাদের এখানে উপস্থিত।
এই মুহূর্তে শ্যামনগর 24 পরগনার শ্যামনগর অ্যাথলেটিকো ক্লাব 2-0 গোলে এগিয়েছে। আবার একটা সম্ভাবনা ছিল, প্রথম গোলদাতা শানু, দ্বিতীয় গোলদাতা নামটা প্রথমার্ধে শ্যামনগর অ্যাথলেটিকো 2-0 গোলে এগিয়ে আছে। হ্যাঁ, আমরা একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে চলেছি।
অনেক কজন যাচ্ছে, সবাই যাচ্ছে।
খুব সুন্দরভাবে শ্যামনগর দেওয়া নেওয়া করে এগিয়ে চলেছে। এখন এই মাত্র বল মাঠে অ্যাথলেটিকো শ্যামনগর। আবার দেখা যাক, সেন্টার করতে গিয়ে বল না, এখনো মহিষবাথান বল কেড়ে নিয়েছে, ওখান থেকে বল ক্লিয়ার করে দিয়েছে, তাও ভুল, হ্যাঁ পেয়ে গেছে, না ভুল। শ্যামনগরের পর থেকে আবার গোলকিপারকে ব্যাক পাস, ওখান থেকে দেখা যাক খেলাটা মাঠটা ছড়িয়ে ছিটে খেলছে যাতে সুবিধা হয় এবং বিপক্ষ টিমের একটু অস্বস্তিতে পড়ার কারণে এই একটা। আমরা এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে আছে শ্যামনগর, তাদের খেলা দেখছি, তারা খুব সুন্দর আক্রমণে মহিষবাথানকে চেপে রেখেছে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের মধ্যে হাঁসপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আগেই উল্লেখ করা হয়েছে হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠের কিছু প্রাক্তন শিক্ষক, ক্রীড়ানুরাগী, খেলোয়াড় এবং এই মুহূর্তে বাপ্পাদা পঞ্চায়েতের সচিব বাপ্পাদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাপ্পাদাকে। আকের তুমি একটু বাপ্পাদাকে মঞ্চে নিয়ে এসো। মাঠে হয়তো সামান্য একটু অসুস্থ হয়ে পড়েছে কেউ, শ্যামনগরের একজন খেলোয়াড়। এই মুহূর্তে শ্যামনগর অ্যাথলেটিকো 2-0 গোলে এগিয়ে আছে।
আমাদের আজকের যে এই খেলাটা লক্ষ্মী পুজোর দিনেই হতো এবং সেই সময় আমাদের যারা যারা এই টুর্নামেন্টটি চালু করেছিল তাদের মধ্যে যতদূর আমি তখন খুবই ছোট ছিলাম, কিছু স্মৃতি আছে। দীপক বিশ্বাস, দীপক রায়, অশোক দত্ত, মিলন দত্ত, আরো প্রাক্তন কিছু কিছু ফুটবলাররা সেই সময় আমাদের সঙ্গে, এবং খুব জমজমাট আসর হতো সেই সময়। আমাদের সেই সময় খেলাটির কিছু ইতিহাস মনে রাখা আছে। আমাদের বেশিরভাগ লোকাল টিম দেবগ্রাম থেকে শুরু করে দেবগ্রাম, বাদাখোলা, বড়আন্দুলিয়া, কুটিপাড়া, নদীপোতা বিভিন্ন এলাকা নিয়ে লোকাল দিয়ে খেলাটা হতো খুব জমজমাট। এবং এই লক্ষ্মী পুজোর দিনে একটা বিরাট উৎসবের, বিরাট একটা উৎসব। এইখানেই রান্না বান্না করা হতো, বিভিন্ন জনের পুকুর থেকে মাছ চাল তুলে একটা খাওয়া দাওয়ার আয়োজন, নিজেদের মধ্যে একটা আন্তরিকতা ছিল। সেই টুর্নামেন্টের যে প্রথম বিজয়ী হয় আমাদের পাশের দেবগ্রাম। দেবগ্রাম প্রথম টুর্নামেন্টে বিজয়ী হয়েছিল এবং খুব সুন্দরভাবে চেপে রেখেছে। An interesting match. We are watching an interesting match between the two teams, Shyamnagar Athletico Club and Mahishbathan Sporting Club. An attack of Mahishbathan Sporting, handball. Shyamnagar is leading by 2 goals to nil. The scorers Sanu and Pallab. Jersey number 15, Pallab, and Sanu 19. The first goal scored Sanu.
প্রতিটা প্লেয়ার ক্যাম্পের প্লেয়ার সব।
খেলার মাঝে যেহেতু ভালোই কমেন্ট্রি চলছিল, তাই আলাদা করে আমি আর কোনো ধারাভাষ্য দিচ্ছিলাম না।
In the half of Mahishbathan Sporting, a dangerous attack.
আশা করি আপনাদেরও কমেন্ট্রি শুনতে ভালো লাগছে। এনজয় করুন, পুরো ম্যাচটি দেখতে থাকুন।
Shyamnagar Athletico offside.
অফসাইড। এই মুহূর্তে শ্যামনগর 2-0 গোলে এগিয়ে আছে এবং নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে খেলাটাকে একটু ধীর গতিতে চালনা করার চেষ্টা করছে।
এখনও অবধি অ্যাটলেটিকো দা শ্যামনগর 2-0 গোলে এগিয়ে রয়েছে।
এই মুহূর্তে যদি নীল জার্সি মহিষবাতান
খেলার প্রথমার্ধের সমাপ্তি।
জেগে না ওঠে, আমরা খেলায় ফিরে আসছি। আক্রমণে শ্যামনগর আবার নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে, সেই আগেই বলেছিলাম যে তারা খেলাটাকে ধরে রাখার, স্লো করে দেওয়ার চেষ্টা করবে এবং মহিষবাথানকে প্রাণপণ চেষ্টা করতে হবে এই কমিউনিটির মধ্যে যাতে যেভাবেই হোক গোল শোধ করতে হবে। এক বিন্দু মাটি ছেড়ে রাখা যাবে না। আমরা আজকের এই খেলাটাকে, এর মধ্যে মাঠে একটু অসুস্থ হয়ে পড়েছে, কোনো সংঘর্ষ নয়, মাসল ক্রাম্প যত সম্ভব। মাসল ক্রাম্প আসলে একদিনের খেলায় যেটা আমাদের বিশেষ ইয়ে হয়, প্রচুর পিটি করার যে সুযোগটা, সেই ওয়ার্ম আপ করার সুযোগটা হয়তো ভালো হয়নি, সেই জন্যে কিছু কিছু আমরা মাসল ক্রাম্প দেখতে পাচ্ছি। দেখা যাক, আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই হ্যাঁ উঠে পড়বে। আমরা আগে আমাদের এই হাঁসপুকুরিয়াতেই বেশ কিছু ফুটবলার, এখানেই আপনারা দেখেছেন মাধব বিশ্বাস, ফুটবল ক্রিকেট দুটোতেই সমান, গণেশ মণ্ডল সাংঘাতিক ফুটবলার, কিন্তু সেই যুগে এতটা সুযোগ ছিল না, যাতায়াতের অসুবিধা ছিল, না হলে ওরাও একদিন কলকাতা মাঠ কামাতে পারত। ফ্রি কিক মহিষবাথানের পক্ষে, দেখা যাক ডি বক্সের কিছুটা দূরে বিপদের একটা সম্ভাবনা, সরাসরি গোলে ঢোকে কিনা দেখি না, অনেকটা অনেকটা বার পোস্টের উপর প্রায়। মুর্শিদাবাদের মালিত্তা হার্ডওয়্যার।
হ্যাঁ সরি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের আসাদুল্লাহ মল্লিক, আমাদের গ্রামের একজন সমাজসেবী আসাদুল্লাহ মল্লিক, তাকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের জাকির হোসেন। আসাদুল্লাহ মল্লিক একজন হাঁসপুকুরিয়ার সমাজসেবী মানুষ, এগিয়ে চলেছে। সুন্দর অ্যাথলেটিকও নিজেদের পরিকল্পনা মাফিক খেলাটাকে যাতে ধীর করে দেওয়া যায়, হ্যাঁ ছড়িয়ে ছিটে ঠিক যেভাবে যেভাবে আমরা বলছি যে যাতে বিপক্ষ টিমটাকে কিছুতেই দানা বাঁধতে না দেয়। বল কেড়ে নিয়েছে মহিষবাথান। মহিষবাথানের হাতে খুব কমই সময়, সুযোগ কেড়ে নাও। এই মুহূর্তে যান প্রাণ লড়িয়ে দিতে হবে। আমরা একটা ভালো খেলা দেখব। মহিষবাথান এর মধ্যে মাঠে আবার সুযোগ আছে, দেখা যাক। না, বল কেড়ে নিয়েছে, বল মাঠের বাইরে, ওদিকে মাঠের মধ্যে একজন শুয়ে আছে, সেই একই। হ্যাঁ ওকে।
ए कालू लोग किधर है?
এর পরবর্তী সেমিফাইনাল হাঁসপুকুরিয়া স্পোর্টিং এবং মালিত্তা হার্ডওয়্যার মুর্শিদাবাদ,
ए मारूंगा एक
তারা প্রস্তুত হয়ে থাকবেন। এরপরেই সেমিফাইনাল শুরু হবে।
चमाट दूंगा एक अभी। जब से लो अच्छा खेल रहे थे,
Stadium. Now we are watching the match between two teams, Shyamnagar Athletico and Mahishbathan Sporting Club.
जब से लो अच्छा।
Both teams are playing well. Shyamnagar is leading 2 goals to nil.
देखो
এই মুহূর্তে বল মাঠের বাইরে।
जो रेडी हो, आपको भी जाने का है।
আমরা বারবার সেই একই কথা যে শ্যামনগর তাদের পরিকল্পনা মাফিক খেলাটাকে ধীর করে দিচ্ছে যাতে মহিষবাতান আক্রমণে দানা বাঁধতে না পারে। এগিয়ে চলেছে মহিষবাতান, দেখা যাক বক্সের কাছাকাছি শ্যামনগরের প্রচন্ড সাংঘাতিক রক্ষণ, এই রক্ষণের সীমা ভেদ করে মহিষবাতান কিছুতেই এগিয়ে যেতে পারছে না।
শ্যামনগর 2, শানু এবং পল্লবের গোলে এগিয়ে আছে শ্যামনগর। শ্যামনগর অ্যাথলেটিকো খুব সুন্দর নিজেদের মধ্যে মাঠ বড় করে খেলার এই একটাই সুবিধা, বিপক্ষ টিমটাকে যাতে ঝিমিয়ে দেওয়া যায়, এবং সেই পরিকল্পনা মাফিক তারা খেলে চলেছে। দেখা যাক, সামান্য সম্ভাবনা। ও সুন্দর গগন গগন শট। এই শটগুলো আগে খুব দেখা যেত, এখন গ্রাউন্ড পাসের জন্য এই শটটা দেখা যায় না। আবার সেই গগনে বল রিসিভ করতে সময় লাগে, কিন্তু না, মাথা থেকে আবার এবার রিসিভ করেছে। পায়ের ভাঁজ, সুন্দর পায়ের ভাঁজে শ্যামনগর অ্যাথলেটিকো এগিয়ে চলেছে। যে জায়গায় আমরা দুটো জিনিস, পাসিং এবং রিসিভিং, এই দুটো যাদের ভালো, বিপদের একটা সম্ভাবনা আছে। দেখা যাক, 1 by 1 offside team, দেখা যাক। আবার শ্যামনগর নিজেদের সেই পরিকল্পনা মাফিকভাবে এগিয়ে চলেছেন। ধীরে ধীরে খেলাটাকে যাতে ঝিমিয়ে দেওয়া যায়, নিজেদের পায়ে বল হোল্ড করে খেলাটাকে অনেকটা নিয়ন্ত্রিত অবস্থায়। হাতে লেগেছিল বলেই হ্যান্ড হবে না, বলটা হাতে লেগেছে না, ইচ্ছা করে লাগিয়েছে, চলেছে। পরে মানে মহিষবাথানের আক্রমণ, দেখা যাক 1 by 1, কিন্তু শ্যামনগর অ্যাথলেটিকোর দুর্ভেদ্য রক্ষণ, যেভাবেই হোক এক বিন্দু মাটি ছাড়তে রাজি নয়। বক্সের মধ্যে দেখা যাক, ও সুন্দরভাবে টোপ্পাকুল ধরে নিল একটা, চলেছে শ্যামনগর।
झटका लग रहा है।
দীর্ঘক্ষণ আমরা এই খেলাটা দেখছি, কিন্তু সেই একই, দেখেছো খেলাটা ধীর করে দিচ্ছে। খুব সুন্দর। এই মুহূর্তে মহিষবাথানের আক্রমণ যদি একটু তেড়ে ফুড়ে ওঠে, আরো কয়েক কিছু সময়, এই সময়ের মধ্যে কিছু একটা অঘটন ঘটালে ঘটানো যেতে পারে, বলা যায় না। শেষ মুহূর্তে যতটা পারা যাচ্ছে একেবারে পায়ের ভাঁজ দেখিয়ে শ্যামনগর অ্যাথলেটিকোটা, হ্যাঁ সুন্দরভাবে অফসাইড। শানু, কুমার শানু আমাদের এই ফুটবল মাঠের আজকে প্রথম গোলদাতা শ্যামনগর অ্যাথলেটিকোর পক্ষে, এবং দ্বিতীয়টা পল্লব। আক্রমণ জমাট বাঁধছে না, দাঁড়া বাঁধছে না মহিষবাথান। দেখা যাক, আসলে ওদের স্নায়ু চাপে একটা বিশাল সময় চাপ, দুই গোলে পিছিয়ে পড়ে এগিয়ে এখনো পাই বল। দেখা যাক, এই করতে করতে বল মাঠের বাইরে চলে গেল।
Throw in, Shyamnagar athletic আবার সেই পিছনে দিল, খেলাটাকে ধীর গতিতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার পায়ের ভাঁজ দেখাতে শুরু করেছে, সুন্দরভাবে ড্রিবল করে নিয়ে, আমরা যাকে বলি সেই আগেকার কিয়ারি করা, আমরা আগে বলতাম খুব কিয়ারি করছে, অর্থাৎ বলটাকে ক্যারি করছে, সেটাকে সাদা বাংলায় কিয়ারি।
नहीं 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 नहीं,
চলেছে শ্যামনগর, এগিয়ে চলেছে, সুন্দরভাবে আক্রমণ বাঁ দিক দিয়ে 11 নম্বর জার্সি, হ্যাঁ পায়ের তলায় বল, দেখা যাক আবার। আসলে আমরা দু গোলে জিতছি, সেই জন্য পায়ের ভাঁজ যতটা পারি একটু দেখিয়ে দিই, পা বুক কোনোটাই কমা যাচ্ছে না, প্রত্যেকটাই, এবং সফলও হচ্ছে। সুন্দর একটা খেলা, সেই খেলাটাই শ্যামনগর এগিয়ে চলেছে 2-0 গোলে, শানু এবং পল্লবের দেয়া গোলে। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের
जी अब्बू जाओ अंदर,
হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠের ক্রীড়া শিক্ষক মতিউর রহমানকে, তাকে আমাদের আকের আলী সম্বর্ধনা দিয়ে সম্বর্ধিত করবে।
अभी जाएंगे अब अंदर, जो भी आएगा।
এই মুহূর্তে শ্যামনগর 2-0 গোলে এগিয়ে আছে।
मम पियो, चलो मम पियो।
দ্বিতীয়ার্ধের খেলার প্রায় শেষ মুহূর্ত, এই শেষ মুহূর্তের দিকে শ্যামনগর 2-0 গোলে এগিয়ে আছে।
ए मुला के नहीं पियो।
And attacking football from Shyamnagar Athletico. They have scored 2 goals and leading by 2 goals to nil. Mahishbatan Sporting nil. In the midfield of Shyamnagar, the players are trying their best, but Shyamnagar defenders are playing very, very well. সেই দেয়া নেওয়া করে চলছে খেলা, সুন্দর ভাবে নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে, তার কারণ তাদের বুকে বল আছে। এখনো তাদের যদি মনে প্রাণে এগিয়ে যায়, দেখা যাক 1 বাই 1 একটা আছে সম্ভাবনা, সামান্য গোল ডি বক্সের মধ্যে, ওখান থেকে সেন্টার করতে পারি কিনা। সুন্দরভাবে ডিফেন্ডার, শ্যামনগরের সেই ডিফেন্ডার হেড করে বলটা মাঠের বাইরে করে দিয়েছে, অর্থাৎ কর্নার কিক। এই মুহূর্তে Mahishbathan corner kick, 50-50 chance এই কর্নার কিকে। আগে হলে বলা যেত হাবিবের কর্নার, ভাই আকবর হেড দিয়ে গোল করতো, কিন্তু সেই সব দিন আর নেই। কিন্তু এর মধ্যেও আমরা কিছুটা ভালো আশা করব। শানু, আমরা কর্নার কিক দেখছি, হ্যাঁ বক্সের মধ্যে, দেখা যাক, না বিপদের কোনো সম্ভাবনা নেই। গোলকিপার এবং একটা ডিফেন্ডার ছিল, আবার সবাই উঠে পড়ে লেগেছে শ্যামনগরে। সুন্দরভাবে নিজেদের মধ্যে আত্মবিশ্বাস, যে কনফিডেন্স, সেই কনফিডেন্সের জোরেই আজকে আমাদের তারা 2-0 গোলে এগিয়ে আছে। শ্যামনগর অ্যাথলেটিকো 2-0 গোলে এগিয়ে আছে। প্রথম গোল কুমার শানু এবং দ্বিতীয় গোল পল্লব। থ্রো ইন এই মুহূর্তে প্রায় শেষ লগ্নে। At the 11th hour, we are watching the fourth quarter-final match. Goalkeeper is playing very well. The Shyamnagar goalkeeper is trying to help his defenders. চলেছে আবার সেই শ্যামনগর, শ্যামনগর এগিয়ে চলেছে, দেখা যাক তৃতীয় গোলের লক্ষ্যে। আসলে তাদের গোল ক্ষুধাটা মনে হয় আর নেই। হ্যাঁ, একটা ফাউল কিক, তাদের গোল ক্ষুধাটা হয়তো কম, সেই জন্যই তারা নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে গোলমুখী না হয়ে নিজেদের পায়ের ভাঁজটা দেখানোর চেষ্টা করছে। থ্রো ইন, মহিষবাথানের পক্ষে থ্রো ইন। মহিষবাথান চেষ্টা করে যাচ্ছে কিন্তু আক্রমণে দানা নাই। দেখা যাক, 1 বাই 1 একটা পজিশন ডি বক্সের মধ্যে ছিল, কিন্তু একেবারে পুলিশ ম্যান যাকে বলে, ডিফেন্ডার গুলো ঠিক সেইভাবেই হ্যাঁ সরাসরি চেষ্টা করেছিল মারার, কিন্তু গোলমুখী হয়নি এবং কোনো খেলোয়াড়ও পায়নি। এই মুহূর্তে মহিষবাথান 2-0 গোলে পিছিয়ে আসে। শ্যামনগর অ্যাথলেটিকো 2-0 গোলে
आलिया लाइन के पीछे
এগিয়ে আছে।
चप्पल जय राजा गुम्मा जय गुम्मा माय गुम्मा। कब आए आप? कौन लेके आए आपको? आपको कौन लेके आए इधर?
चाचू लेके आए।
लेकिन आपको यहाँ का रास्ता कैसे पता चला?
मेरे को तो मेरा पापा जहाँ रहता है मेरे को पता रहता है।
क्या?
तेरा बाप जीतेगा।
হ্যালো, আমরা চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলাটা দেখছি এই মুহূর্তে। শ্যামনগর অ্যাথলেটিকো 24 পরগনার দল 2-0 গোলে এগিয়ে আছে। এবার মহিষবাতানের কর্নার, মহিষবাতান কর্নার অনেক কটাই পেয়েছি, কিন্তু শ্যামনগরের ডিফেন্স দুর্ভেদ্য। ডি বক্সের মধ্যে এখানে মহিষবাতানে বল খেলোয়াড়ের পা থেকে ছিনিয়ে নিল। অ্যাথলেটিকোর যে সমস্ত খেলোয়াড়রা প্রত্যেকেই চতুর্থ ম্যাচে 2-0 গোলে এখনো পর্যন্ত এগিয়ে আছে। একটা
হ্যালো দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
আক্রমণ সুন্দর দূর দূর দিয়ে নিজেদের মধ্যে সেই দেয়া নেওয়া করে শ্যামনগরে পায় বল, আবার শ্যামনগরের পায়ে বল, এখানে মিসপাস।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি পেতে।
শ্যামনগর আবার নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে। আসলে
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
খেলা শেষ। এই মুহূর্তে 2-0 গোলে বিজয়ী।